হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Ayush and Arnika's mom's লাইফস্টাইলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আবারও বাবার বাড়ি এলাম। বোনেরা দিরাগমনে এসছে বলে কাকু আমাদেরকে নেমন্তন্ন করেছিল যাতে আমরা একবার ঘুরে যাই, তাই আমরা আবারও চলে এলাম। বাড়ির সামনের দিকটাতে কয়েকটা ফুলের গাছ রয়েছে। কয়েক বছর আগে যখন বন্যা হয়েছিল জল পুরো দোয়ার অবধি চলে এসেছিলো, তাই বাবা সামনের দিকটাতে মাটি ফেলে কিছুটা উঁচু করে ওইখানে ফুলের গাছ লাগিয়েছে। ছোটোবেলাটা অনেক আনন্দে কেটেছে এখানে। বাড়িতে যখন কোনো অনুষ্ঠান হতো তখন পিসিমণির মেয়েরাও আমার বাড়িতে আসতো, তখন ওদের সঙ্গে সময়টা আমার খুব ভালো কাটতো। এখন ওদের বিয়ে হয়ে যেতে ওরা সময় না পেলে আসতে পারে না।
যাই হোক, এখন তবে বাড়ির ভেতরে যাই।
বাবা কাকু বসে এখানে কিছু কথা বলছে, আর এদিকটাতে আমি চলে এলাম রান্নার ঘরের দিকে যাব বলে। মা এখানে ঠাকুর রেখেছে। রান্নাঘরে এসে দেখি কত কিছু হচ্ছে। এখানে কাকিমা লুচি করছে, সকালে বোনের বরকে জল খাবার দিবে বলে। আমার ঠাকুমা এখানে লুচিগুলো বেলে দিচ্ছে। ঠাকুমা আস্তে আস্তে করে লুচিগুলো রেডি করছে। এটা কাকুর বাড়ির রান্নাঘর। রান্নাঘরটা কিছুদিন আগে কাকু সারিয়েছে, তাই জিনিসপত্রগুলো এখনও ঠিকভাবে গোছানো নেই। এদিকে জল খাওয়া রেডি হয়ে গেছে। এবার কাকিমা নতুন জামাইকে খেতে দিয়ে দিল। সকাল থেকে কাকিমা যা যা রেডি করেছে সবটা সুন্দর করে প্লেটে সাজিয়ে দিয়েছে। আমার ছোট ভাই বলছে আমি জামাইবাবুর সঙ্গে বসে খাবো, সেই জন্য কাকিমাও ওর জন্য একটা প্লেট নিয়ে এলো। নতুন জামাইয়ের নাম হচ্ছে পার্থ। যেহেতু আমি বড় সেই জন্য ওকে আমি নাম ধরেই ডাকি, বারবার নতুন জামাই বলতে কেমন লাগে। আর এখন এদিকে দুপুরে রান্নার আয়োজন চলছে। এখানে আমার দাদু, আমার ছোট দাদুর ঘরে কাকিমা, আমার ঠাকমা আর একজন দিদা এখানে বসে সবজিগুলো কেটে ফেলছে। আর এ হচ্ছে আমার পাড়ার একজন কাকিমা। কাকিমা খুব ভালো রান্না করে, তাই বাড়িতে কোনো অনুষ্ঠান হলে কাকিমাকে বলা হয় একটু হাতে হাতে রান্নাটা করে দিতে। কাকিমা এখানে ভাজাভুজিগুলো করে ফেলছে। এই তো দুপুরবেলা অনেকগুলো রান্নার আয়োজন ছিল, সেই জন্য কাকু বলল কয়েকটা রান্না আমাকে করতে, তাই তাড়াতাড়ি চেঞ্জ করে আমি রান্নার কাজে এলাম হেল্প করতে। এখানে কাকিমা ভাজাভুজি আর শাকের তরকারিটা বসিয়ে দিচ্ছে। আর কাকু এখানে বাজার থেকে চিংড়ি মাছ এনেছিল আর চারাপোনা মাছও এনেছিল। এগুলো চারাপোনাটা ভাজা হবে আর চিংড়ি মাছ দিয়ে ঝিঙে আলু দিয়ে পোস্ত হবে। এখানে কাকুর ঘরের গ্যাসটা রয়েছে, তাই আমি এখানে পোস্ত তরকারিটা বসালাম।
লাইটটা খুব কম ছিল, সেই জন্য অন্ধকারে খুব একটা পরিষ্কার দেখা যাচ্ছে না। আমি যেভাবে পোস্ত রান্না করি সেইভাবে আমি পোস্তটা রান্না করলাম। পোস্ত রান্নাটা হয়ে যেতে এখন আমি কাতলা মাছের তেল ঝালটা বসিয়ে দিয়েছিলাম। মাছের ঝাল রান্নাটা এখন আমার হয়ে এসছে। এখন মাছগুলো দিয়ে কয়েকটা ফুট লাগিয়ে নামিয়ে নেব। এরপর আমি মাংস রান্না বসাবো। মাংসটা আমি উনুনে রান্না করব, কেননা অনেকটা মাংস বলে গ্যাসে রান্না করা খুব একটা সহজ হবে না, তাই আমি উনুনে রান্না করতে বসলাম। মাংসটাকে কাকু আগে ম্যারিনেট করে দিয়েছিল, এখন আস্তে আস্তে আমি রান্নাটা করে ফেলবো। বেলা অনেকটা হয়ে গেছে, লোকেরা আসা শুরু করে দিয়েছে, এখন ঝটপট করে রান্নাটা শেষ করতে হবে। মাংসটা আমার এদিকে হয়ে এসছে। আর এবার কাকিমাও আমাকে ডাকাডাকি শুরু করছে। যাই তবে দেখে আসি কেন ডাকছে। গিয়ে যখন দেখি সবাই মিলে পার্থকে হলুদ তেল মাখাচ্ছে। আমাদের এদিকে নতুন জামাই যখন শ্বশুরবাড়িতে আসে, স্নানের সময় প্রথম দিন স্নানের সময় হলুদ তেল মাখাতে হয়, তাই সবাই মিলে ওকে হলুদ মাখাচ্ছে। আর এখন ও তার ছোটো শালিকে হলুদ মাখিয়ে দিচ্ছে, আর ছোটো বোনও তার জিজুকে হলুদ মাখালো আর কিছুটা মজা করলো। এইমাত্র আমার পিসিমণি, পিসেমশাই আর একজন জেঠু এলেন, আর এদিকে বোনের মামা দাদু আর একজন কাকু বসছেন, ওরা কিছুক্ষণ আগেই এসছে। সবাইকে এবার খেতে দিয়ে দেওয়া হলো।
খাওয়া দাওয়ার কাজ শেষ হয়ে এসছে, এখন আমাকে বাড়ির জন্য রওনা দিতে হবে। এই যে দেখতে পাচ্ছ আমার দিদারা বসছেন, ওনারা বললেন একটু আলতা পরে যা, তাই আমি বেরোনোর আগে একটু আলতা পরে নিলাম। অনেকখানি হাসি মজার মুহূর্ত ঝুলিতে নিয়ে বাড়ি চলে এলাম। আজ তবে ব্লগটা এইখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।